আসসালামু আলাইকুম। আজকে বাইশ তারিখ জানুয়ারি, পোলাও রান্না করতেছি, সাদা প্লেন পোলাও আর মুরগি ভুনা করেছি, পাকিস্তানি মুরগি দেখাবো। মুরগি হয়ে গেছে, তখন ভিডিও বানাই নাই। আসলে সব সময় ভিডিও বানাইতে কেন জানি ইচ্ছে করে নাই। পোলার চালটা আমি ভাজতেছি, প্রায় শেষের দিকে ভাজাও হয়ে গেছে। আমি পোলাওতে পেঁয়াজটা দেই না, মাঝে মধ্যে দেই। আজকে আমি শুধু আদা রসুন বাটা দিয়ে ঘি, হালকা ঘি হালকা তেল দিয়ে ভাজতেছি, লবণও দিয়ে ফেলছি। ভাজা হলে পানিটা দিব। ভাজা হয়ে গেছে, এখন আমি পানিটা দিব। হ্যাঁ, পানিটা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ পানিও দিয়ে ফেলছি। এখন গুঁড়া দুধটা দিব। গুঁড়া দুধ দিয়ে ঢাকনা দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়েছি। আজকে পাকিস্তানি মুরগি ভুনা করেছি, আজকে রোস্ট করি নাই। মুরগিগুলো লাল করে একটু ভুনা করলাম মটরশুঁটি দিয়ে, সাদা পোলাওয়ের সাথে খেতে ভালো লাগবে। মটরশুঁটি দিছি অনেকগুলা, নিচে আছে। আলু দিয়েছি, আলু একদম কম দিয়েছি।
এখন আমি চুলাটা বন্ধ করে দিব, ভাপে দিয়ে দিব।